হাই গাইস, আবার চলে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করার টপিক হচ্ছে তোমাদের আজকের আমি হচ্ছে কাটিমন আম গাছ দেখাবো, কেরাম পরিমাণে আম হয়ে রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো। আর গাছ কেন কি অবস্থা, কেরাম গাছ দেখাতে চলেছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, এইটা হচ্ছে কাটিমনে এই এই একটা জায়গায় হচ্ছে দুটো আম ধরে আছে, আবার এই এইখানেও হচ্ছে দুটো ধরে আছে, আমার হাতের সামনে এইখানেও আছে দুটো, এইখানেও। এই দেখো গাছটা তোমাদের আমি দেখাতে চলেছি, দেখো কত, খুব বেশি না, খুব জোর পাঁচ থেকে ছ ফুট হবে। গাছটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর গাছটা দেখাচ্ছে, দেখো। এই দেখো গাছটা কত দারুণ হয়ে আছে, দেখো। এই দেখো এখানে যে কটা আছে সব হচ্ছে কাটিমনই আছে, ঠিক আছে। গাছ কেন তোমাদের দেখাচ্ছি, গাছ কেন শুধু দেখো কত দারুণ হয়ে রয়েছে। এই দেখো ছোট্ট, খুব বেশি না, এটা হচ্ছে আমাদের এখানে কাটিমনে তিনবার ফলন হচ্ছে, ঠিক আছে। এইটা নিয়ে তিনবার হচ্ছে। এ আবার হচ্ছে বকুল এসছিল, এখানে দেখতেই পাচ্ছ এই বকুল এসছিল। আবার এইখানে আমও ধরে আছে, আবার বকুল এসছে, ঠিক আছে। গাছ কেন তোমাদের দেখাচ্ছি, দেখো। এই দেখো এইখানে আবার হচ্ছে বকুল এসছে, আবার এসছে। এই দেখো কত দারুণ দারুণ গাছ কেন হয়ে রয়েছে, দেখো। দেখেই তো খুব ভালো লাগছে। পুরো ছোট্টর মধ্যে ঝোপলা গাছ, ঠিক আছে, বেশি বড়ও না। গাছ কেন তোমাদের দেখাচ্ছি, দেখো। প্রতিটায় আম হয়ে রয়েছে, প্রতিটায়, যেইটায় আম হয়ে নেই সেটাই আবার বকুল এসছে, ঠিক আছে। তিনবার তো আমি বলেছি যে তিনবার হয়, কিন্তু হচ্ছে এইখানে তো কাটিমন তো ধরতে গেলে আবার হচ্ছে, ঠিক আছে। গাছগানা দেখো, আমি দূর দিয়ে একটুখানি দেখাচ্ছি ভালো করে, দেখো। কেন এ দেখো এই গাছটায় কটা আম হয়ে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আম হয়ে রয়েছে। গাছটা কিন্তু খুব বড় না, ঠিক আছে। এইটাও একটা ছোট, খুব একটা গাছটা বড় না। গাছগানা দেখো কত দারুণ লাগছে। এখানে যে কটা আছে সবই কাটিমন আছে, সবই কাটিমন আছে। লাগলে তোমাদের আমার কমেন্টে যোগাযোগ করতে পারো। আর এইটা যেহেতু হচ্ছে budge budge pujali nursery, তোমাদের যদি এই আম গাছ লাগে তাহলে আমাকে কমেন্টে যোগাযোগ করতে পারবে, আমি নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি নিতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। গাছগানা দেখুন, এই যা পজিশান আছে, আপনি ছাদেও হচ্ছে আপনারা এটা হচ্ছে ছাদেও হচ্ছে গাছ রাখতে পারবে। খুব বড় না, এই তো ছোট্টর মধ্যে দেখুন পুরো একদম ঝোপওয়ালা গাছ।